স্বামীর প্রাণ বাঁচাতে চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্জি জানালেন এক অসহায় স্ত্রী। জানা গেছে, গত এপ্রিল মাসের প্রথম সপ্তাহে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা 1 নম্বর ওয়ার্ডের মুসলিম পাড়ার বাসিন্দা জামাল মিয়াকে রোজ ভ্যালি পার্ক সংলগ্ন এলাকা থেকে অজ্ঞান অবস্থায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছিল। খবর পেয়ে হাসপাতালে ছুটে গিয়েছিল জামাল মিয়ার স্ত্রী সহ অন্যান্যরা। বেশ কিছুদিন চিকিৎসা করিয়ে জিবি হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় জামাল মিয়াকে, কিন্তু অসুস্থ জামাল মিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নত হয়নি। জামাল মিয়ার পরিবারে যা সঞ্চয় করা অর্থ ছিল, সবকিছু খরচ করেও জামাল মিয়াকে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলতে পারেনি। জামাল মিয়া ছিলেন একজন দিনমজুর। ওনার পরিবারে রয়েছে ওনার স্ত্রী সহ এক বিকলাঙ্গ পুত্র সন্তান এবং এক কন্যা সন্তান। জামাল মিয়াকে চিকিৎসা করিয়ে সমস্ত অর্থ খরচ করে এখন তাদের পরিবারে না খেয়ে মরার মতো অবস্থা হয়ে পড়েছে। বুধবার দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জামাল মিয়ার স্ত্রী নিজের স্বামীর এই অসুস্থতার কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন। তিনি জানিয়েছেন, জামাল মিয়ার মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছে, যার ফলে তিনি এখন বাড়িতে বিছানায় শয্যাশায়ী। কথাও বলতে পারছেন না, এমনকি কাউকে চিনতেও পারছেন না। তিনি আরও জানিয়েছেন, স্বামীকে উন্নত চিকিৎসা করানোর মতো অর্থ এবং সামর্থ্য ওনার কোনোটাই নেই। স্বামীর ঔষধ কেনা এবং পরিবারের সদস্যদের অন্ন জোগাড় করার ক্ষমতা তিনি হারিয়ে ফেলেছেন, কেননা পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন জামাল মিয়া। আজ তিনি অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী। এই অবস্থায় জামাল মিয়ার স্ত্রী দিশেহারা হয়ে পড়েছেন। তাই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বুধবার দুপুরে অসুস্থ স্বামীর প্রাণ বাঁচাতে চিকিৎসার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সাহায্যের আর্জি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী যেন ওনার স্বামীর দিকে একটু মুখ তুলে তাকান এবং তাকে সুস্থ করে তোলার ব্যবস্থা করেন।
আমরা বাড়ি, সকালবেলা বাড়িতে, বাড়িত কাজ কিনতে পেলে এবারে জানি না, এবারে 4টা, 4:30টার দিকে খবর আসছে, হ্যাঁ, পড়ে রয়েছে, ইয়াত মধুবন, কালীনগর না কোথায় জানি জায়গাটার নাম, হেন পড়ে রয়েছে। এখান থেকে আবার আইসা বলে আবার নিয়ে নিচ্ছে, এবার আমরা খবর পেয়ে গেছি, আবার নেতে জিবিত পাঠা দিছে, পাঠা দেওয়া হেন ভর্তি করছে, করাইয়া।
কি খবর পাইছিলেন? অ্যাক্সিডেন্ট হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছে না কি তো হয়েছে আমরা জানি না, পড়ে রয়েছে, ফায়ার সার্ভিস নিচ্ছে, আমরা জানি না এটা সেটি। হ্যাঁ, জবান না খুললে আমরা কইতাম পারি না কি হয়েছে, হ্যাঁ, জবান খুললে আমরা কইতাম কি হয়েছে না হয়েছে। এবারে হাবান্নাতে জিবি পাঠাইছে, জিবিত নিয়ে চিকিৎসা করাইছি এবং সব কিছু করছে, কইরা সাইরা মাথা বলে আঘাত পাইছে। মানে আমরা যা টাকা পয়সা আসলো দিয়ে যে দূর পাচ্ছি, 17-18 দিন রাখছি, আবার ছুটি দিয়ে দিছে, বাড়ির মধ্যে বাড়িতে নিয়ে এসেছি।
কবে হয়েছিল ঘটনাটা?
এটা সামনের মাসে 6 তারিখ হয়েছে।
গত মাসে?
গত মাসে 6 তারিখ হয়েছে। 17 তারিখ, 18 তারিখ বাইক পাঠা দিছে।
নাম কি?
জামাল মিয়া। এবারে যা আসলো টাকা টোকা দিয়ে আমরা চিকিৎসা করে আনছি, ওখানে আমরা কাছে কোনো টাকা পয়সা করতে নাই, আমি খাইতাম পাইতাছি না। আমার দুইটা বাচ্চা, একটা বিকলাঙ্গ, এটা কোনো কাজ করতে পারে না।
আমার কথা না দিবা।
এমনি কি করতো জামাল মিয়া?
হ্যাঁ, কাজ করতো।
আচ্ছা।
মেয়ে দিলে এমনি মানুষের দিন মজুরি কাজ করতো। এখন হ্যাঁ, ওষুধও খাওয়াতাম পারতাছি না। আমি চিকিৎসা করাম কি করে? বাইরে কোনো নিতে পারতাম না, টাকা নাই, পয়সা নাই।
ডাক্তার কি কইছে বাইরে নিলে?
ডাক্তারে কইছে, কেমনে কইছে, আস্তে আস্তে ঠিক হইব, আর দিন দিন আরো এরা অসুস্থ হইতাছে। এখন বাইরে নিলে ভালো হইব, ভালো হইব, আমার কাছে টাকা নাই, টাকা ছাড়া আমি কি করে নিব? আমি তো খাইতামই পাই না। আর চিকিৎসা করাম কিতা দিয়া? আমার সব টাকা টুকা শেষ হয়ে গেছে গা, যা আসলো।
তো আপনি এখন কিতা চাইতেছেন কি?
এখন আমি চাইতেছি মুখ্যমন্ত্রীর কাছে, আমার রুগীটারে ভালো করে দেখ, তার কাছে আমি সাহায্য চাই, তারা জন্য হোক আমার স্বামী ভালো করে দেখ।
এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম কাঞ্চনমালা।
এটা কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড। আমি তার কাছে এটাই অনুরোধ করি, আমার যেমন হোক তারা সাহায্য করে, করে আমার স্বামীকে ভালো করে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।